আর আমরা তো হাতাগো বাসা খাইতে গেলাম না। বাবুরে, কোনায় রে দাওয়াতে গেলাম, আঙ্গো কোথায় দাওয়াতে হারাইলি তোরা? এ ভাই, এই, এ হুনেন, এদিকে আইয়েন। এ আপনি কে, আপনি মানুষে মানুষ মনে করেন না?
এই!
কি ভাই, আপনি কি হাগল হয়ে গেছেন? আপনি এরকম করেন কিল্লাই? আপনি মোবাইল হালাই দিলেন, আপনি আবার ধাক্কা দিলেন, আবার আপনি এই করেন, আপনি কে গা?
মে পুষ্পা হু।
হ্যাঁ? বুঝবা?
এই বেটা।
হ্যাঁ?
পুষ্পা সিনেমা দেখস নাই? মে পুষ্পা হু, মে পুষ্পা সিনেমার নায়ক।
আপনি কি আরে চিনেননি? আপনি পুষ্পা পুষ্পা করতে আমি বাইর করি হালাই দিম, আর মোবাইল ঠিক করে দেন দ্রুত, নাহলে কিন্তু আপনার গলা চিপি মারি হালাই দিম মিয়া।
এই, সমঝা কর, মে পুষ্পা হু। ঘটনা কি? পুষ্পা সিনেমা হ্যাঁ দেখে নাই নাকি? আমারে তো চিনতে পারতেছে না। এই, আমারে চিনস না, কোনো অসুবিধা নাই, তোর মোবাইল তুই ঠিক করে নে, ঠিক আছে?
এ ভাই, আপনি কি হাগলামতি করেন নি মিয়া? এই, আপনি কি হাগলামতি করেন? আপনার মোবাইল ঠিক করে দিই, তারপর যান। আপনার কথা হুসবা ফুসবা আমি কিন্তু মানতাম না ভাই। আপনার মোবাইল ঠিক করে দিই, তারপর যাবেন ভাই। আপনি যতই করেন আপনি হুসবা বুসবা, আমি কিন্তু আপনার ছাড়তাম না। আমি বুঝিয়ে লাইছি। আঁর বোঝা হয়ে গেছে, আপনি ইন্ডিয়ার বর্ডার তো নাইছেন। আপনি ইন্ডিয়ার বর্ডার তো নাইছেন, আঁর বোঝা হয়ে গেছে।
এই, কথা সাবধানে ক, মে পুষ্পা হু।
ওরে, এত তো মার্ডারই নইব। ইয়ো, আপনি ভাই, আপনি যেই হন, আঁর মোবাইল ঠিক করে দেন আপনি। আপনার মোবাইল ঠিক করে দেন গো ভাই। আপনারে আঁই ছাড়তাম না। ইরে তোরা কোনায় কোথায়, কোথায়, কে কোথায় আসো সেদিকে আয়। তাড়াতাড়ি, আঁর মোবাইল ভাঙ্গিয়া লাই দিছে আবার। এই, এ ভাই, হুন।
মোবাইল।
আবু বকর।
হ্যাঁ।
জালাল শুন ভাই।
হ্যাঁ ভাই।
এতার ধাক্কা দি, হ্যাঁ। এতার মোবাইল হালাই দিছে। হালাই দি, এতার ডেনা মেনা সব ভাঙ্গিয়া লাই দিছে, দি আবার কয় কি? এই, আরে চিনস, আঁই পুষ্পা, আঁই হুসবা। এই কথা তুই কি হুসবা?
হুসবা, হুসবা, ঠ্যাং হুড়াই দিল।
এই, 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 দাঁড়া, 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 দাঁড়া।
এই বেটা, তুই মোবাইল ঠিক করে দে। না, তুই মোবাইল ঠিক কর বেটা, তুই মোবাইল ঠিক কর, টাকা দে বেটা।
দাঁড়া, দাঁড়া। ভাই, আমি তো এতক্ষণ এই যে বোম্বের পুষ্পা সিনেমা দেখে আইছি, আর এই ডায়লগটা দিতেছিলাম। যাই হোক ভাই, বিপদে পড়ে গেছি। এই যে লন 500টা টেহা, সেইটা দিয়ে আপনারা মোবাইলটা ঠিক করে লন ভাই, আমারে মাফ করে দেন ভাই।
যা, যা, এনতুন যা, আর যেন তোর এলাকায় না দেখি, যা।
আমি আর জীবনে আমি আর জীবনে কোনোদিন সিনেমার ডায়লগ দিব না।
যা, আসি, আর যেন তোর এলাকায় না দেখি আমরা।